তো এই ম্যাচটা না ভুলে র্যান্ডম স্টার্ট হয়ে গেছিলো। তো আমি র্যান্ডম নিয়ে খেলতে চাই না কেন, তোমরা এই ভিডিও লাস্টে যা দেখলেই বুঝতে পারবা কেন আমি র্যান্ডম নিয়ে খেলতে চাই না। আপাতত ইভেন্টের কাহিনীটা দেখো। তো গাইস ছোট্ট একটা গেম প্লে, পুরো ভিডিওটা দেখো, I hope so তোমরা মজা পাইবা। তো এখানে দেখো সামনের থেকে না আরেকজনের ফুট স্টেপ পাইতাছিলাম বাইরে। তো এর কিল পাওয়া গেছি, কিন্তু গেমের টাইমে ভাবছিলাম এর কিল পাইনি, তার জন্য এর ফিনিশ দেওয়ার জন্য না এখানে এসে এর চেক দিতেছিলাম, কিন্তু তার ভিতরে না গাইস সামনের ওই ঘরটার থেকে না ফুট স্টেপ পাইতাছিলাম, দেখো তোমরা। তো এই বেচারা একলাই আসছিল, এ তো ডাইরেক্ট ফিনিশ হয়ে গেছে। এর কথা বাদ দাও, মেন বিল্ডিংয়ের ভিতরে না গাইস অনেকগুলো ফুট স্টেপ পাইতাছিলাম। তো এখানে চুপে চুপে ভাই একটু আগাইতাছিলাম, এরে মারছি, কিন্তু এ না কার লগে জানি ফাইট করার ট্রাই করতেছিল। তো ওর লগেও ফাইট করুননি, কিন্তু তার আগে এরে মারা লাগতো, তো এরে মারছি। তো যার লগে ফাইট করতেছিল ও না সামনে এসে পড়ছে, ফুট স্টেপ পাইলাম, তার জন্য না গাইস এখানে একটু ওয়েট করতেছিলাম, কিন্তু ও পুশ দিতেছিল না, ও না একটু পিছিয়ে চলে গেছে আমার সাউন্ড পায়া। তো এখানে ওরে আবার দেখছি, তো বোম দিয়ে মারার ট্রাই করতেছিলাম, কিন্তু কেন জানি বোমে ফুটলো না, কিছুই বুঝলাম না, ও না ওইখানেই আছে। তো এখানে তোমরা একটু ফুট স্টেপ আন্দাজ করো। তো এখানে মেইনলি আমি যারে মারতে চাইতেছিলাম না ওনাকে সামনে। তো এখানে দেখো ফাইনালি মেবি ওরে।
যারা ইউসি পারচেস করতে চাও তাদেরকে একটা অ্যাপের সাথে পরিচয় করায় দেই, খুব ইজিলি তোমরা ইউসি কিনতে পারবা। অ্যাপটির নাম হচ্ছে triple R top up. Play স্টোরে সার্চ দিলেই পেয়ে যাবা এই অ্যাপটি। ডাউনলোড করে সিম্পলি গুগল অ্যাকাউন্টের মাধ্যমে এক ক্লিকেই সাইন আপ করে ফেলবা। তারপর এখান থেকে তোমরা খুব ইজিলি ইউসি পারচেস করতে পারবা। জাস্ট পাবজি আইডি কোডে ক্লিক করে দেখবা অনেক কম রেটে ইউসি সেল হচ্ছে এখানে। সো এখান থেকে অর্ডার করে বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে পেমেন্ট করে খুব ইজিলি ইউসি পারচেস করতে পারবা। অর্ডার করার পর পাঁচ থেকে দশ মিনিটের ভিতরেই তোমার ইউসি চলে আসবো। এছাড়া নেটফ্লিক্স সাবস্ক্রিপশন এখান থেকে পারচেস করতে পারবা, প্লাস ইউটিউব প্রিমিয়াম প্যাকেজও মান্থলি বেসিসে পারচেস করতে পারবা, এন্ড ফ্রি ফায়ার ডায়মন্ডও পারচেস করতে পারবা। তো যারা ফ্রি ফায়ার খেলো এখান থেকে ডায়মন্ডও কিনতে পারবা। তো এই অ্যাপটির লিঙ্ক এন্ড ওয়েবসাইটের লিঙ্ক আমার কমেন্ট বক্সে দেওয়া থাকবে, যাও কেনাকাটা করো, গুড লাক।
ফিনিশ। তো ফাইনালি যারে মারতে চাইছিলাম এরে তো মাইরা দিছি, প্লাস ম্যাপে খেয়াল করে দেখলাম ইভেন্টে না গাইস আর দুইটা এনিমি আছে। তো ওই দুইটারে মারতে পারলেই না ইভেন্ট পুরা খালি। তো এখানে না গাইস একজনের ফুট স্টেপ পেলাম, তোমরাও শোনো। এটা তো বট ছিল, এর কথা বাদ দাও, মেন এনিমির ফুট স্টেপটা একটু শোনো। তো এখানে ও না বুঝা গেছে যে আমি এখানে আছি, তার জন্য না গেছে আর উপরে উঠলো না। তো এখানে এর ফুটেজটা বান্দাজ করে এরে মারি কেমনা, তোমরা একটু হেডফোনে ফুটেজটা বান্দাজ করো আগে, তাহলে বুঝতে পারবা। এরে মারার পরও না গেস ম্যাপে খেয়াল করে দেখলাম ইভেন্টে আরও একটা এনিমি আছে, তো ওরে মারতে হইব। তো ওরে না গেস কুত্তার মতো ইভেন্টে খুঁজছিলাম, প্লাস ইভেন্টের মেন লুটগুলো করছি, কিন্তু ওরে না গেস আর পাই নাই। তার জন্য না গেস ইভেন্ট থেকে বাইরে হইতাছি। আর গেস যারা যারা এখনও Like বাটনটা টিপ দাও নাই, তোমার ভাই তো লাগে আমি একটু কষ্ট করে লাইক বাটনটা টিপ দেওয়া দাও, আর সুন্দর দেখে একটা কমেন্ট করো যে কোন ম্যাপের তোমরা গেম প্লে দেখতে চাও, ঠিক আছে?
Please recall me. Okay.
ইভেন্ট ছাড়া আমার খেলতে ইচ্ছা করতেছে যেটা সত্যি কথা, তো ইভেন্ট ছাড়া তোমরা গেম প্লে দেখতে চাও নাকি একটু কষ্ট করে কমেন্টে বলো। আর এই ম্যাচের না মেন কাহিনীতে এখন আসো। তো এখানে দেখো নাম্বার ফোর র্যান্ডম প্লেয়ার, ঠিক আছে? এখানে দেখো নাম্বার ফোর নক খায় আছে, ঠিক আছে? তো অ্যাজ আ টিমমেট আমার রিভাইভ দেওয়া দরকার, কিন্তু গাইস ওরে না দূর থেকে একজন ফিনিশ দেওয়ারও ট্রাই করতেছে, খেয়াল করে দেখছো? তো ও দেখো কি করে, কিন্তু তার আগে এখানে দেখো নাম্বার ফোর আমি এখানে চুপচাপ গাইস রিভাইভ তো দেই, কিন্তু ওর লেগা দেখো একটু পর কী হয়। কিন্তু তার আগে এখানে দেখো একজন আমার মানে আমাদের মারার জন্য ওপেনেই আসতেছে। তো ওপেনে যে আসতেছিল এরে তো নক অ্যান্ড ফিনিশ করে দিছি, কিন্তু গাইস দূরে না একটা এনিমি বসে আছে, আমাদের মারবই মারবো। তো এখানে আমার মাথায় যা চলতেছিল কি জানো, পিছেও ভাই ফুট স্টেপ মানে পিছেও সাউন্ড পাইতেছিলাম যে পিছেও এনিমি আছে। তো পিছে তো যাওয়াই যাইবো না, সামনে যে বিল্ডিংটা দেখতেছো না, আমার বিল্ডিংয়ে যেমনি ঢুকতে হইবো, তার জন্য না সামনে মানে দূরে যে বসে আছে ওরে একটু চেক দিতেছিলাম। কিন্তু এখানে দেখো নাম্বার ফোর হারামি মানে র্যান্ডম হালার পোলায়, মানে এর লোভটা কি, সামনে একটা ক্রেট দেখছো না, এই ক্রেটটা লুট করার লেগা ও পাগলামিটা দেখো ওর। তো এখানে দেখছো নাম্বার ফোর কিন্তু একবারে ফাও একটা নক খাইছে, ও দেখতাছে সামনের থেকে একজন আমাদের মারার ট্রাই করতেছে, তবু ভাই ওর ক্রেট লুট করতেই হইব। তো এখানে আমি দেখতাছিলাম ও ক্রেটের দিকে আস্তে আস্তে আগাইতাছে, তার ভিতরে কিন্তু আমি স্মোকটা মারছি যেন ও আরামসে লুটটা করা পারে, কিন্তু ভাই স্মোকটা মারার লগে লগে ও নকটা খাইছে। তো এখানে ওরে রিভাইভ দিছি, প্লাস এখানে না মাইক অফ করা ছিল, কিন্তু ওরে আমি বুঝাইতেছিলাম দেখ ভাই ফাইসা আসি, স্মোক মারছি, এখন আরামসে লুট কর। তার জন্য আমিও লুট করে ওরে দেখাইতেছিলাম দেখ এখন লুট কর কোনো প্যারা নেই গা। তো এখানে গাইস চুপচাপ তো লুট করে ফেলি, কিন্তু আমার মাথায় চলতেছিল যে ভাই এখান থেকে আগে যেমনি হোক ভাগতে হইবো, মানে বিল্ডিংয়ে ঢুকতেই হইব, ঠিক আছে? তো এখন চলো বিল্ডিংয়ে ঢুকার প্যারা নিমো।
তো এখানে সামনের থেকে যে ফায়ার দিতেছিল ওরে চেক দিলাম, তো ওরে দেখলাম না, তার মানে ও একটু অফ গেছে। তো এখানে স্মোকটা মাইরেই গাইস আমি ঝাড়ুটা নিয়ে এই র্যান্ডম হালার পোলারে নিয়ে কাবারে ঢুকুম মাথায় নিয়ত। কিন্তু এখানে দেখো
Help!
শালার এক সাইডে মনটা চাইতাছিল র্যান্ডম রে ফালা, তুই কঙ্কাল একলা ভাইগা আগে কাবারে ঢুক, মাথায় এটা চলতাছিল। কিন্তু কি করুম, ওরে বাঁচাইতে চাইতাছিলাম, কিন্তু তার ভিতরে হুদাই নকটা খাইলাম এনে।
Help! Don't give up. Your teammates can still recall.